গিয়েছিল বাজার থেকে এবছরে তিনবার মোট ইলিশ মাছ কিনলো। এই দেখেন আজকে ইলিশ মাছ কিনে নিয়ে আসলো, বিশাল বড় বড় ইলিশ মাছ কিনে নিয়ে আসছে। এই ইলিশ মাছগুলো এখন কয়টা নিয়ে আসে চলুন আপনাদেরকে বের করে দেখায়। তো এখানে হলো বের করি, বড় প্লেট আছে, বড় প্লেটে উঠাইনি। আর মাছগুলি মনে হচ্ছে বরফ দেওয়া ছিল, অনেক ঠান্ডা। আর ইলিশ মাছ কিন্তু আমি বললাম আমার খুব ফেভারেট, আমি ইলিশ মাছ খেতে খুব পছন্দ করি। এই যে দেখুন, তো এখানে অনেক বড় বড় মাছগুলি নিয়ে আসছে। এই দেখেন মাছগুলি অনেক সুন্দর, তাই না বাবা? আর আব্বু কোথায় এখন? মাছগুলি ছেলের হাতে পাঠাই দিল, বাজার থেকে কিনে ছেলের কাছে দিয়ে। উনি এখন যে কোথায় আছে আপনাদের ভাইয়া জানি না, নিচে বসে আছে হয়তো বা সবার সঙ্গে গল্প করতেছে। আর এগুলি দেখেন, এই মাছগুলি সবচেয়ে থেকে বেশি বড় মাছ। এগুলি এগুলি খেতে না দুর্দান্ত লাগবে, অনেক বড় বড় মাছ। এটা সুরমা ইলিশ বলে এটাকে, অনেক সুন্দর। এটা পদ্মা নদীর ইলিশ মনে হয়, কিন্তু আমি এখন কোন নদীর ইলিশ আমি জানি না, এটা হয়তো বা পদ্মার ইলিশই হবে। অনেক সুন্দর মাশাল্লাহ। আমি ইলিশ মাছ খেতে পছন্দ করি, এই জন্য আপনাদের ভাইয়া অনেকগুলি ইলিশ মাছ কিনে নিয়ে আসছে। দেখুন দুর্দান্ত লাগছে, দেখুন ভিউয়ার্স বন্ধুরা, অনেক সুন্দর লাগছে না খেতে, কিন্তু আমার খুব ভালো লাগে। আর আরও আছে, মানে এখনো মনে হয় দশ বারোটার মতো মাছ উঠায় রাখা আছে ফ্রিজে ডিপে। এই যে এগুলি এখন রান্না করব। আবার মেয়ে আসতেছে, মেয়ে মেয়ের জন্য রান্না করা হবে। আমার মেয়েও খুব পছন্দ করে, কিন্তু জানেন ভয়ে খেতে চায় না, কাটা আছে এই ভয়ে। তো যাই হোক, এই তো আজকের ইলিশ মাছ এটা। তো এখন কাটবো। আপনাদের ভাইয়া বলল ফোন করে যে একটা ইলিশ মাছ সুন্দর করে ভাজো, গরম ভাতে খাওয়া হবে। তো এখন ইলিশ মাছটা ভাজবো আর গরম গরম ভাত আমরা খাবো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।